আমরা এখন মাঠ ভ্রমণ করতে আসছি।
ধরবি না তো
আমরা মাঠের কাছাকাছি চলে এসেছি, সামনে মাঠ। তো চলেন দেখা যাক। গাইস আমরা মাঠে চলে এসেছি, যে এখানে মাঠ, ওই যে সামনে মাঠ। তো চলেন আমরা মাঠে দেখা যাক কি আছে।
এখানটাই দিই। আয় আয়,
গাইস এই যে এখানে পানি দেখতে পাচ্ছেন, এই যে পানি, মাঠে অনেক পানি। আগে আমরা এখানে আগে আমরা গাইস এখানে ফুটবল খেলতাম, এখন পানি বাঁধার কারণে আমরা এখন কেউ ছেলেপিলে ফুটবল খেলে না, তাই আমরা এখানে আসাও হয় না। তাই আপনাদেরকে দেখে এলাম এখানে দুনিয়ার পানি বেঁধেছে, তাই আপনাদেরকে দেখাতাম। দেখুন কত পানি। আমরা আগে সামনে ফুটবল খেলতাম। গাইস আমরা একটু পানির ভিতরে দাঁড়িয়ে আছি। এই যে এটুকে আমাদের আগে ফুটবল খেলার ফিল্ড ছিল, আমরা এখানে খেলতাম। এখানে গোলকি ছিল, ওই ওখানে একটা গোলকি ছিল। আমরা এই গোলকি থেকে ওই গোলকিতে গোল দিয়ে বেড়াতাম।
বলে গোলকির কাছ নিয়ে যাচ্ছি, গোলকির কাছ নিয়ে যাচ্ছি, বলে গোলকির কাছ নিয়ে যাচ্ছি।
এই যে পানি, আমরা এখন গোলকির কাছে যাচ্ছি। আমার পায়ে
হ্যাঁ বল বলি।
এই ওখানে একটা বাস ছিল, গোলকির বার ছিল, ওখানে একটা বার ছিল। আমাদের এখানে গোলকি দাঁড়াইতো, আর ওই ওখানে একটা গোলকি দাঁড়াইতো। আমরা ওই আমরা যখন ওই গোলকিতে খেলতাম তখন এই গোলকিতে আমরা গোল দিতাম, আর যখন আমরা এই গোলকির টিমে খেলতাম তখন আমরা ওই গোলকিতে গোল দিতাম। এই যে আমাদের গোলকিপার ছিল যে এরকম, এখান থেকে গোলকি হতো, ওখানে একটা বার ওখানে একটা বার গোলকি ঠেকাইতো। তো দেখুন আমাদের খেলার জায়গাটা এরকম পানি। গাইস এখন আমরা কৃষি কৃষির কিছু ই দেখতে যাবো, তো চলেন দেখা যাক কিছু কৃষি
গাইজ আমরা এখন কৃষির উৎপন্ন কাজ দেখতে যাব।
বাঁধার কারণে সামনে ঘাস বেঁধে গেছে। দেখুন গাইস, ওই যে সামনে ওইদিকে পাট আছে একটু, ওই যে সামনে পাট, সেখানে পাট বসে আছে লাগাইছে। এখন এই বৃষ্টির কারণে পাট পাট ধান এসবই এখন বৃষ্টির কারণে পানি বাঁধার কারণে এখনই ভালো হবে।
লেগে এখানে ধান লাগায়।
এই যে দেখুন ঘাসের এদিকে আপনাদের একটু সামনে থেকে দেখাই, আসুন।
গাইস যে ঘাসের ভুঁই, এখানে ঘাসের ভুঁইয়ে পানি বাঁধেনি, খালি আমাদের খেলার মাঠটাই পানি বেঁধেছে। এই যে ঘাসের ভুঁইয়ে, ঘাসের ভুঁইয়ে দেখাও, দেখুন ঘাসের ভুঁইয়ে কোনো পানি বাঁধেনি, ঘাসের ভুঁইয়ে কোনো পানি নাই।
বলে এই এই খবরটা হইলো আমাদের প্রবাস ভাইয়ের জীবনের জন্য আমার আশপাশে বলবো
এই খবরটা হলো আমাদের প্রবাস ভাইয়ের জীবনের জন্য আশপাশে
অনেক আশপাশের ঘটনা সব।
আশপাশের ঘটনা, বাতাস, সামনে পানি, কীভাবে দিয়ে যাব, সামনে মেলা অনেক পানি, এই যে সামনে ঘাসের ভুঁই।
চ
লে এবার বলবো গাইস, আমাদের ভিডিওটা এতদূর নেই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। ধন্যবাদ গাইস, আসসালামু আলাইকুম।
এ ওকে বন্ধ না তুমি সব না। খুব দেখাস নি।